আসসালামু আলাইকুম, welcome to I B M automobiles. I B M অটোমোবাইলসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের শোরুমের অ্যাড্রেস সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরিপাড়া দুই নম্বর গেট, এ পাশে ফার্ম গেট মেট্রো রেল, আর এ পাশে হলো বিজয় সরণি মেট্রো রেল। আজকে খুবই সুন্দর একটা গাড়ি দেখাবো এবং পুরা গাড়ি আমাদের শোরুমে যতগুলো গাড়ি আছে সবগুলো গাড়ি দেখাবো। এইটা হলো আপনার নিশান এক্সট্রাইল দুই হাজার ষোলোর মডেল হাইব্রিড গাড়ি। এটা রেজিস্ট্রেশন উনিশে। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এবং বাংলাদেশে এই গাড়িটা রং হয়নি এখনো পর্যন্ত। লাইট, তারপরে আপনার হলো গ্রিল, এই যে গ্রিলটা সব কিছু একদম অরিজিনাল আছে, কোনো চেঞ্জ নাই। হ্যাঁ, এটা আবার হলো থ্রি সিক্সটি ক্যামেরা আছে। এই যে এখানে হলো থ্রি সিক্সটি ক্যামেরা, এই যে থ্রি সিক্সটি ক্যামেরা, হ্যাঁ, আবার সামনেও আছে। আর এইখানে তো কয়েকটা সেন্সর আছে, ছয়টা সেন্সর আছে। এই যে সেন্সর, এই সেন্সরগুলো কিন্তু কাজ করবে, গাড়ির সেন্সরগুলো অনেক ভালো কাজ করবে। এবং এখানে একটা ফগ লাইট, বাংলাদেশে এগুলো ইনস্টল হয় নাই, মানে এগুলো হলো বাইরে থেকেই এভাবে আসছে এই জিনিসটা। কারণ হলো যে বাংলাদেশে যদি থাকে তাহলে আপনার এই জিনিসটা থাকবে না, নিকিলটা থাকবে না। হুম, এইভাবে এই শেপটা চলে আসছে। আর গ্রিলটা, সামনের গ্রিলটা অনেক সুন্দর। আর এইখানেও কিন্তু আপনার হলো সেন্সরগুলো আছে, ঠিক আছে। আর সানরুফটা দেখা, এই গাড়িটার সানরুফটা খুবই, আবার এইখানেও ক্যামেরা আছে, এই যে এইখানে ক্যামেরা আছে। হুম, এই যে থ্রি সিক্সটি ক্যামেরা এটা। আর নিকেলগুলো একদম খুবই সুন্দর, একদম সব কিছু অরিজিনালি আছে, কোনো চেঞ্জ টেঞ্জ নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে। সানরুফ আছে, এই যে সানরুফ মনরুফ সব আছে, মানে কি লাগবে গাড়িতে। এবং সিট লেদারের, ফুল সিট লেদারের। গাড়িটা ভিতরে থেকে দেখাই, এই এই নিকেলগুলো দেখেন খুবই সুন্দর। আর মাইলেজটা অনেক ভালো পাওয়া যাবে ইনশাল্লাহ। ফুল গাড়ি সানরুফ আছে, ফাইভ সিটের গাড়ি। পিছনের কন্ডিশনটা অনেক সুন্দর গাড়ি। ওভারঅল আপনার গাড়িতে কোনো ধরনের কোনো কাজ নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। হ্যাঁ, ক্রুজ কন্ট্রোল, টিপট্রনিক গিয়ার সব আছে, নিতে পারেন। তারপরে এখানে ফোর হুইল ড্রাইভ আছে, যে টু হুইল অপশন আছে, ফোর হুইল ড্রাইভ অপশন আছে, সবই আছে। গাড়ি ইনশাল্লাহ খুবই ফ্রেশ আছে। তো এই লাইটটাও, পিছনের লাইটটা একদম অরিজিনাল আছে, কোনো চেঞ্জ নাই। আর এই গাড়িটা কিন্তু আপনার হলো ব্যাকডালা পাওয়ার, এখানে সুইচ আছে, সুইচে চাপ দিলে পরে ব্যাকডালাটা অটো খুলে যাবে। হ্যাঁ, আর পিছনের বাম্পারটা দেখেন, এই বাম্পারটা কিন্তু আপনার একদম বাইরে জাপান থেকেই আসছে, কোনো খুবই সুন্দর একদম। এই জিনিসটা একটা খুবই লুকটা চেঞ্জ করে, গাড়িটা খুব গর্জিয়াস লুক করে। এটা advance premium package, sunroof, moonroof, ব্যাকডালা পাওয়ার সহ এই গাড়িটা আপনারা পাচ্ছেন। ষোলো ষোলোর মডেল, রেজিস্ট্রেশন হলো উনিশে। এটা আমরা দাম দিচ্ছি ছাব্বিশ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, প্রাইসটা নেগোসিয়েবল। এখানে একটা হুন্ডা ভেজেল আছে, হুন্ডা ভেজেল দুই হাজার চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন উনিশে, জেড প্যাকেজের গাড়ি, ইলেকট্রিক ব্লু কালারের গাড়ি। এই গাড়িটার কালার দুইটা হবে এবং ডাবল পজিশনের লাইট।
এই প্রজেকশন লাইটটা কিন্তু ডাবল প্রজেকশনের লাইট বলে, ডাবল প্রজেকশনের লাইট আসছে। আর নিচের গ্রিলটা, যে সামনের গ্রিলটা, গ্রিলটা একদম অরিজিনালি আছে, কোনো চেঞ্জ নাই। হ্যাঁ, গাড়িটা খুবই সুন্দর হবে ইনশাল্লাহ। যারা ইলেকট্রিক ব্লু গাড়ি চান তারা নিতে পারেন। এবং এইখানকার যে রুফবারটা, এটা কিন্তু জাপান থেকে এইভাবে আসছে এবং ভেজেল গাড়ির রুফবারটা এরকমই থাকে, এটা কিন্তু বাইরে থেকে এভাবে আসছে। আর আরেকটা জিনিস দেখাই, অন্য অন্য গাড়িতে এখানে হাতল থাকে, কিন্তু এটার এখানে হাতল। এই যে, এই যে ভিতরে jet leather package, full jet leather package. গাড়িটা হাফ লেদার হাফ ফেব্রিক, খুব সুন্দর কন্ডিশন আছে গাড়িটা। এই যে সাউন্ড সিস্টেমটা খুবই ভালো, ভিতরে নিকেলগুলো খুবই কাজ করে সুন্দর। এই যে দরজার যে নিকেলগুলোর কথা বলছি, যে এগুলা খুবই সুন্দর, এগুলো এইটাই কিন্তু খুবই সুন্দর প্যাকেজ ইয়েতে আছে আর কি, এখানে আছে এবং এগুলো মিলানো একদম। আর এটা half seat, half leather half seat আর কি, ইয়ে আর কি, এই যে ফেব্রিক হাফ ফেব্রিক আর লেদার। ভিতরে এই জিনিসটা খুবই সুন্দর, এটা কিন্তু লেদারের মোড়ানো। হ্যাঁ, আপনার multimedia player, cruise control, Tiptronic gear সবই আছে। গাড়িটা খুবই সুন্দর এবং আমরা ব্যাটারিটা চেক করছি, ব্যাটারি হেলথটা অনেক ভালো অবস্থায় আছে। ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, এই যে খুব সুন্দর একটা গাড়ি। তো এই গাড়িটা আমরা দাম দিচ্ছি হলো ষোলো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, প্রাইসটা নেগোশিয়েবল। আর আপনারা শোরুমে এসে গাড়িটা দেখে দামাদামি করে নিতে পারবেন। এখানে একটা রাশ গাড়ি আছে, দুই হাজার নয়ের মডেলের রাশ। এই গাড়িটা চোদ্দোতে রেজিস্ট্রেশন। যারা কম বাজেটে জিপ গাড়ি চান তারা এই গাড়ি নিতে পারেন। এলপিজি করা আছে, গাড়িটা খুব ফ্রেশ এবং পেপারসটা আপডেট আছে। ভিতরের কন্ডিশনটা দেখাই, এই যে দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, হুম, অরিজিনাল সিট কাভার সহ গাড়িটা আছে। গাড়িতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং র কন্ডিশনে গাড়িটা পাবেন আপনারা। এলপিজি করা আছে। সামনের শেপটা দেখে চারটা টায়ার একদম নতুন আছে, এই যে এই টায়ারটা নতুন আছে, এটাও নতুন আছে, একদম সুন্দর কন্ডিশনে গাড়িটা আছে। তো এই গাড়িটা আমরা দাম দিচ্ছি পনেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, প্রাইসটা নেগোশিয়েবল। এই দেখেন এইটার এই এই নিকেলটা কিন্তু খুব সুন্দর লাগে ভিতরে, এবং অ্যান্ড্রয়েড প্লেয়ারটা আছে বললাম, এলপিজি করা আছে। এবং যারা নেবেন আপনারা সিট কাভারটা লাগাই নিতে হবে আপনাদের। এবং গাড়িটা ফুল ফ্রেশ এবং র কন্ডিশনে গাড়িটা আছে। আর চারটা টায়ার নতুন, আমি তো বললামই। এটার দাম দিচ্ছি আমরা পনেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। স্পয়লার আছে এবং পেপারস আপডেট আছে। এইখানে একটা এক্স করোলা আছে, ফোরটিন ইউনিভার্সিটি। ফোরটিন ইউনিভার্সিটি, যারা ফোরটিন ইউনিভার্সিটি চল্লিশ বছর উপলক্ষে এক্স করোলা এক বানায় এবং আরও কিছু কিছু গাড়ি ওনারা তৈরি করে। এই গাড়িটা একদম ফর্টি ইউনিভার্সিটি গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি। এবং এই গাড়িটা জি এ টু জেড সব অরিজিনাল আছে। লাইটটা বলেন অরিজিনাল আছে, গ্রিলটা অরিজিনাল আছে। হ্যাঁ, এই যে দুই হাজার পাঁচের এক্স করোলা, এই যে গ্লাসটা অরিজিনাল আছে।
ভিতরে A C button touch, Android player লাগানো আছে, সিট কভার লাগানো আছে। এই যে দেখেন ফুল ফ্রেশ কন্ডিশনে গাড়িটা আছে। অরিজিনাল বেজ ইন্টেরিয়রের গাড়ি, বেজ ইন্টেরিয়রের গাড়ি কিন্তু খুব কম পাওয়া যায়। এক্স করোলা গাড়ি কিন্তু খুবই সুন্দর এবং এই গাড়িটা সিএনজি করা আছে, পিছনে গ্লাসটা একদম অরিজিনাল আছে। এই যে গাড়িটা চারটে টায়ার নতুন পাবেন, পিছনের গ্লাসগুলো দেখেন খুবই সুন্দর এবং পাঁচের মডেলের এক্স করোলা, পাঁচের মডেলের এক্স করোলা যারা চান তারা নিতে পারেন। পিছনের গ্লাসটা দেখেন অরিজিনালে আছে। তো এই এক্স করোলাটার দাম দিচ্ছি আমরা তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা, প্রাইসটা নেগোশিয়েবল। পেপার দুই বছর এক বছর ফুল আপডেট পাবেন। গাড়িতে কোনো ধরনের কোনো কাজ নেই, কোনো এক্সচেঞ্জ হিস্ট্রি নেই, গাড়ি ফ্রেশ আছে। এইখানে একটা অ্যাকোয়া আছে, যারা অ্যাকোয়া গাড়ি চান অ্যাকোয়া গাড়ি নিতে পারেন। এই গাড়িটা কিন্তু অনেক সুন্দর একটা গাড়ি, এই যে প্রজেকশন লাইট সহ এই গাড়িটা আসছে। গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশনে আছে, ব্লু কালারের গাড়ি, অনেক সুন্দর হবে। দুই হাজার চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন উনিশে। এটা আপনার হলো একদম গ্লাসটা অরিজিনালি আছে, এই যে পেপারসটা আছে দেখেন পেপারসটাও আপডেট আছে, কোনো ধরনের কোনো এক্সচেঞ্জ হিস্ট্রি নেই, গাড়িটা খুবই ফ্রেশ। আমরা এই যে ভিতর পিছনে দেখি গাড়িটা দেখেন খুবই সুন্দর কন্ডিশনে আছে, স্পয়লার আছে, গাড়িটা কিন্তু একদমই ফ্রেশ আছে, আর কোথাও কোনো এক্সচেঞ্জ হিস্ট্রি নেই। এটার দাম দিচ্ছি আমরা তেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, প্রাইসটা নেগোশিয়েবল। এইখানে একটা এক্সিও আছে দুই হাজার সতেরোর মডেল, রেজিস্ট্রেশন এটা তেইশে, একদম তেইশের শেষের দিকে রেজিস্ট্রেশন, তেইশের শেষে রেজিস্ট্রেশন গাড়িটা। এটা কিন্তু প্রজেকশন লাইট, এই সাইডে লাইট সহ গাড়িটা কিন্তু আসছে। একদম গাড়ির শেপটা দেখেন, এখান থেকে একদম ফুল শেপটা কিন্তু এই পর্যন্ত একদম চলে আসছে। এটার লুকটা এই জন্য একটু অসাম লুক, এবং পিছনে তারপরে সামনে গাড়িটা কোথাও কোনো ধরনের এক্সচেঞ্জ হিস্ট্রি নাই, এ টু জেড অরিজিনাল আছে। এবং এই গাড়িটা যে নিবে নতুনের ফিল পাবে এখনো পর্যন্ত। এই যে ভিতরের কন্ডিশনটা দেখি, ভিতরে কিন্তু আপনার হলো লেদারের, এই যে এটা কিন্তু লেদারের, এটা লেদারের, আর এই সিটটাও লেদারের। এটা আফটার মার্কেট করা, বাংলাদেশে করা এটা। এবং এই গাড়িটা যে নিবে সে গাড়িটা শুধু দেড় বছর গাড়িটা বাংলাদেশে চলছে এবং আপনার বাষট্টি হাজার মাইলেজের গাড়ি। পিছনের কন্ডিশনটা এবং বাইরের কন্ডিশনটা খুবই সুন্দর, গাড়িতে কোথাও কোনো বাংলাদেশে রং হয়নি আজ পর্যন্ত, গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়িটা নিতে পারেন দুই হাজার সতেরো মডেলের এক্সিও, রেজিস্ট্রেশন হলো দুই হাজার তেইশের শেষের দিকে। দেখেন একদম নতুন গাড়ি, চারটা টায়ার একদম নতুন, কোনো চেঞ্জ নেই গাড়িতে ইনশাল্লাহ। পেপারসটা দুই বছর এক বছর ফুল আপডেট পাবেন, এই যে ফুল আপডেট পাবেন। এই গাড়িটা আমরা দাম দিচ্ছি একুশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা, প্রাইসটা নেগোশিয়েবল। এখানে একটা এক্সিও লুকজেল আছে, যারা এক্সিও গাড়ি চান পুশ স্টার্টের গাড়ি, তারা এক্সিও নিতে পারেন। এই গাড়িটা দেখেন খুবই সুন্দর একটা গাড়ি, খুব ফ্রেশ কন্ডিশন আছে। এই গাড়িটা যাদের কম বাজেট তারা এই গাড়িটা নিতে পারেন। গাড়িটা ইনশাল্লাহ খুবই ভালো হবে, গাড়িতে কোনো এক্সচেঞ্জ হিস্ট্রি নেই, কোনো খোলা কাটা নেই, সব কিছু অরিজিনাল আছে। তো এক্সিও লুকজেল যারা চান এক্সিও লুকজেলটা নিতে পারেন। এই গাড়িটা ভিতরে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং ভিতরে বেজ ইন্টেরিয়র, সিট কাভারগুলো দেখেন খুবই সুন্দর। গাড়িটা এত ফ্রেশ গাড়ি, এই গাড়িটা নিতে পারেন ইনশাল্লাহ। গাড়িটা দেখার মতো একটা গাড়ি।
এই যে সিট কভার লাগানো আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, ভিতরে বেজ ইন্টেরিয়র এবং তেলের গাড়ি, এই যে ফুল তেলের গাড়ি। এই গাড়িটা ইনশাল্লাহ ফ্রেশ হবে এবং পিছনের গ্লাসটাও অরিজিনালি আছে, কোনো চেঞ্জ নাই। এক্সিও লুকজেলটা দুই হাজার তেরোর মডেল, রেজিস্ট্রেশন হলো আপনার সতেরোতে। গাড়ির পেপারসটা দুই বছর এক বছর আপডেট পাবেন। এটা আমরা খুবই কম প্রাইসে দিয়ে দেবো। এটা সতেরো লক্ষ পঁচাশি হাজার টাকা আস্কিং চাচ্ছি, প্রাইসটা নেগোশিয়েবল হবে ইনশাল্লাহ। এখানে একটা এক্স করোলা আছে, এটা হলো দুই হাজার পাঁচের মডেল। এই গাড়িটা ব্ল্যাক ইন্টেরিয়র, এই গাড়িটা অনেক সুন্দর গাড়ি, এটা নিতে পারেন। এটা সিএনজি করা আছে, দুই হাজার পাঁচের মডেল, রেজিস্ট্রেশন আটে, সিলভার কালারের গাড়ি। এটা আমরা দাম দিচ্ছি তেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, প্রাইসটা নেগোশিয়েবল। এখানে একটা এলিয়ন আছে, এই গাড়িটা একদম হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস সবকিছু অরিজিনাল আছে, এলপিজি করা আছে। দুই হাজার চারের এলিয়ন, রেজিস্ট্রেশন হলো আপনার সাথে। এই গাড়িটা খুব সুন্দর হবে ইনশাল্লাহ। আর যারা কম বাজেটে এলিয়ন গাড়ি চান তারা নিতে পারেন। এর দাম দিচ্ছি তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, প্রাইসটা নেগোশিয়েবল। এখানে আমরা একটা পাঁচশো সিটি আছে, যারা পাঁচশো সিটি অর্থাৎ সেভেন সিটের গাড়ি চাচ্ছেন, টয়োটা পাঁচশো সিটি সেভেন সিটের গাড়ি কিন্তু অনেক ফ্যামিলিতে চায়। এই গাড়িটা এ টু জেড অরিজিনালি আছে এবং অকটেন ড্রাইভের গাড়ি। গাড়িটা খুবই সুন্দর কন্ডিশনে আছে, গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, গাড়িটা খুব ফ্রেশ হবে এবং ভিতরে বেজ ইন্টেরিয়রের গাড়ি, বেজ ইন্টেরিয়রের গাড়ি কিন্তু খুব কম আসে পাঁচশো সিটি। এবং এসির কন্ডিশন বলেন, তারপরে সব কিছুই ওভারঅল অনেক বেটার আছে। এবং সেভেন সিটের গাড়ি, যারা সেভেন সিটের গাড়ি চান তারা পাঁচশো সিটি নিতে পারেন। আমরা এই পাঁচশো সিটের দাম দিয়েছি হলো পনেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, প্রাইসটা নেগোশিয়েবল। এখানে কিন্তু আর একটা সেভেন সিটের গাড়ি আছে, অ্যাভেঞ্জার, টয়োটা অ্যাভেঞ্জার। যারা টয়োটা অ্যাভেঞ্জার চান, এটা দশের মডেল। আর পাঁচশো সিটিটা সরি এগারোর মডেল, রেজিস্ট্রেশন হলো আপনার পনেরোতে, দাম তো বলে দিলাম। আর এটা অ্যাভেঞ্জার দুই হাজার দশের মডেল, দশের রেজিস্ট্রেশন। এই গাড়িটার ভিতরে বেজ ইন্টেরিয়র, গাড়িটা খুবই সুন্দর হবে ইনশাল্লাহ। এই যে এলপিজি করা আছে গাড়িটা, গাড়িটা একদম এলপিজি করা আছে, ভিতরে বাইরে সবকিছু অরিজিনাল আছে, কোনো চেঞ্জ নাই। আর এখানে কিন্তু ডুয়েল এসি আছে। গাড়িটা খুবই সুন্দর এবং ফ্রেশ একটা গাড়ি। যারা কম বাজেটে এক্স করোলার বাজেটে আপনাদের আজকে এই গাড়িটা দিয়ে দেবো অ্যাভেঞ্জার। চারটা টায়ার একদম নতুন অবস্থা আছে, কোনো ধরনের কোনো এক্সচেঞ্জ হিস্ট্রি নেই, কোনো খোলা কাটা নেই। এই অ্যাভেঞ্জার দাম দিচ্ছি আমরা তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, প্রাইসটা নেগোশিয়েবল। এখানে একটা এলিয়ন আছে, যারা কম টাকায় বেশি দামি গাড়ি ইউজ করতে চান তাদের জন্য এই গাড়িটা। এটা দশের এলিয়ন, রেজিস্ট্রেশন হলো বারোতে। সামনে পিছনে ভিতরে বাহিরে সব একদম একুশের শেপ দেওয়া, প্রজেকশন লাইট, বড় গ্রিল। গাড়িটা খুবই সুন্দর একটা গাড়ি, দুই হাজার দশের এলিয়ন, বারোতে রেজিস্ট্রেশন। এই যে দেখেন পুশ স্টার্টের গাড়ি, ভিতরে বাইরে দেখেন একদম কত ফ্রেশ গাড়িটা। এই গাড়িটা আমরা দাম দিচ্ছি একুশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা, প্রাইসটা নেগোশিয়েবল, আপনারা শোরুমে এসে গাড়িটা দেখে দামাদামি করে নিতে পারবেন। তো ভিউয়ার, এখানে আর একটা গাড়ি আছে দুই হাজার তেরোর প্রিমিও গাড়ি, যারা প্রিমিও গাড়ি চান নিতে পারেন। ভিতরে বেজ ইন্টেরিয়র, পুশ স্টার্টের গাড়ি, দুই হাজার তেরো ষোলোতে registration, green selection light, green selection light, bumper লাগানো আছে, সিট কভার লাগানো নাই এই গাড়িতে। এই যে অরিজিনাল উডেন স্টিয়ারিং সহ গাড়িটা আসছে। গাড়িটা কিন্তু খুবই সুন্দর একটা গাড়ি, এলপিজি করা আছে। এই যে সিট কভার ভিতরে আপনারা লাগানো নাই, লাগাই নিতে হবে। গাড়িটা খুবই সুন্দর আছে ইনশাল্লাহ। এই যে দেখেন ভিতরে আর্মরেস্ট আছে, হ্যান্ডরেস্ট আছে। এই যে গাড়িটা খুবই ফ্রেশ হবে ইনশাল্লাহ। এটা দাম দিচ্ছি আমরা পঁচিশ লক্ষ টাকা, প্রাইসটা নেগোশিয়েবল। তো এটা হলো দুই হাজার এগারো মডেলের ফিল্ডার, রেজিস্ট্রেশন হলো ষোলোতে। যারা এগারোর ফিল্ডার চান এবং যাদের লাগেজ অনেক বেশি অথবা তারা আপনারা এই গাড়ি নিতে পারেন, কারণ পিছনে অনেক লাগেজ রাখা যাবে। আর যারা রেন্ট ইউজ করতে চান তারা এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটা সিএনজি করা আছে, পেপারস আপডেট আছে, প্রত্যেকটা লাইট, হেডলাইট, ব্যাক লাইট সব অরিজিনাল আছে এবং গ্রিল টিল দেখেন খুবই সুন্দর কন্ডিশনে আছে। গাড়িতে কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে এবং চারটা টায়ারই অ্যাপোলোর টায়ার, চারটা টায়ারই অ্যাপোলোর টায়ার। দেখেন একদম উনিশ সালে ইয়া বিশ সালের টায়ার। গাড়ির টায়ারগুলো খুবই সুন্দর অবস্থায় আছে, গাড়ির ফ্রেশ কন্ডিশনে আছে, চারটা টায়ারই একদম নতুন লাগানো আছে। ভিতরে দেখেন, ভিতরের কন্ডিশনটা দেখেন, ভিতরে উডেনটা খুবই চমৎকার একটা উডেন এবং সিট কভারটা আমরা লাগাইছি। দুই হাজার এগারো মডেল, রেজিস্ট্রেশন হলো ষোলোতে। এই গাড়িটা খুবই সুন্দর হবে, যারা এক্সিও ফিল্ডার চাচ্ছেন তারা এক্সিও ফিল্ডার নিতে পারেন। পিছনে হ্যান্ড রেস্ট আছে, গাড়িটা কিন্তু জি এক্স লিমিটেড গাড়ি। এই যে পিছনের গ্লাসটা অরিজিনাল আছে, গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট। তো ভিউয়ার, আজকে আমরা অনেকগুলো গাড়ি দেখালাম, পনেরো ষোলোটা গাড়ি দেখালাম। আরও গাড়ি আমাদের পার্কিংয়ে আছে, যাদের গাড়ি দরকার আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এই এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এবং আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি আবারও বলি, সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরিপাড়া দুই নম্বর গেট। এবং ফিল্ডার গাড়িটা যেটা দেখালাম এটার দাম দিচ্ছি পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, অনেক কম প্রাইসে গাড়িটা দিচ্ছি। তো আসতে পারেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।